মায়ের বুকের দুধ নেই কোনো তুলনা, জন্মের প্রথম ঘন্টার মধ্যে কোলোস্ট্রাম দিতে ভুলো না। শিশুদের প্রথম টিকা মায়ের বুকের দুধ, যা দূর করবে শিশুদের হাজারো অসুখ। প্রথম ছয় মাস করবে শুধু বুকের দুধ পান, জল মধু কৌটার দুধ থেকে সাবধান। সারাদিনে দুধ দেবে শিশু যতবার চাইবে ততবার, রাতে দুধ দিতে মনে রেখো বারবার। একটি দুগ্ধপান শেষ করিয়ে তবে আরেকটিতে যেও। মায়ের সর্দি কাশি হলেও শিশুকে দুগ্ধপান করিও। বুকের দুধের মাধ্যমে শিশু মা দুজনেই উপকৃত হবে, সমাজে তারা সুস্থ সবল হয়ে বেঁচে থাকবে। নমস্কার, আমি Susmita Basak, I C D S supervisor of Kashipur I C D S project, Purulia. So আজকে আমি কথা বলবো বিশ্ব স্তন্যপান সপ্তাহ নিয়ে, কারণ এটা আগস্ট মাসের প্রথম সপ্তাহ চলছে, আর এটা প্রত্যেকটা সেন্টারে, এটা অঙ্গনওয়াড়ি সেন্টারে বিশ্ব স্তন্যপান সপ্তাহ পালন করার কথা বলা হয়। আর এই সপ্তাহটা শুধু আমাদের দেশে নয়, আরও একশো কুড়িটির বেশি দেশ এই সপ্তাহটা পালন করে। তো এখন প্রশ্ন হলো, এই আগস্ট মাসেই কেন এই ওয়ার্ল্ড breastfeeding উইকটা পালন করা হয়? কেননা যেহেতু ব্রেস্ট ফিডিংটা মা আর শিশু দুজনের স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো এটা সচেতনতা তৈরি করতে পালন করা হয়। আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ইউনিসেফ আর আরও অন্যান্য সংস্থা মিলে উনিশশো নব্বই সালে একটা ঘোষণা স্বাক্ষরিত করে, যেটা ইনস্টি ঘোষণা নামে পরিচিত। তো সেইটা যেহেতু উনিশশো নব্বই সালে আগস্ট মাসে হয়েছিল, সেই জন্য তারপর তো আগস্ট মাসের প্রথম সপ্তাহতেই ওয়ার্ল্ড breastfeeding উইকটা পালন করা হয়। তো কথা হলো যে world breastfeeding উইকটা কেন পালন করতে হবে? কারণ এই বুকের দুধ খাওয়ানো নিয়ে নতুন বাচ্চাদের আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত আছে, যেটা আগেকার বয়স্ক লোকেরা আমাদের নতুন মায়েদের উপর প্রেশার ফেলে। তো সেই ভুল ধারণাটা যাতে দূর হয়, সেটা সচেতন করার জন্য এই সপ্তাহটা পালন করা হয়। তো অনেকে বলবে তো এটা পালন করার কি আছে, কারণ নতুন মায়েরা সবসময় বাচ্চাদের বুকের দুধই তো খাওয়াবে, কারণ কৌটার দুধ কিনতে পয়সা লাগে, বুকের দুধ খাওয়ানোর ঝামেলাও নেই, এ নেই, বুকের দুধই তো খাওয়াবে, তো এটা পালন করারই বা কী আছে, আর এত সচেতনতা ছড়ানোরই বা কী আছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়, বুকের দুধ খাওয়ায়, কিন্তু তার সাথে যে ভুল ধারণাগুলো বা ভুল পদ্ধতিগুলো অবলম্বন করে সেগুলো দূর করার জন্যই এই সপ্তাহটা পালন করতে হবে। কেননা বুকের দুধের সাথে বাচ্চাদের আরও এক্সট্রা জল, আবার অনেকে মাঝে মাঝে কৌটার দুধ দেয়, বা মায়েরা ধরো বাইরে গেলে ওয়ার্কিং মাদার হলে বুকের দুধ কৌটার দুধ একসাথে খাওয়ায়, ফর্মুলা মিল্ক, বাট যেটা উচিত নয়। সেই সচেতনতাগুলো এই world breastfeeding উইকের অন্তর্গত। তো শিশুকে জন্মের প্রথম ছ মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ দিতে হবে।
তো কেন? কেননা শিশুর জীবনের প্রথম কয়েক মাসের পুষ্টির চাহিদা পূরণের জন্য মায়ের দুধটাই প্রধান উৎস। এটা মায়ের দুধ হলো শিশুর প্রথম টিকা, যেটা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। আর মায়ের দুধের মধ্যে আছে এইটি সেভেন পার্সেন্ট জল আছে, আর কিছু seven percent carbohydrate, one percent three percent fat, etcetera etcetera, আর বাকি ওয়ান পার্সেন্ট থাকে ভিটামিন, মিনারেলস আর যার দরকার। মানে একটা শিশুর বেড়ে ওঠার জন্য আর শরীরে অনাক্রমতা তৈরি করার জন্য প্রয়োজনীয় যা কিছু, সেটার একমাত্র প্রাকৃতিক এবং সবথেকে ভালো উৎস হলো মায়ের বুকের দুধ। বলা হয় breast milk is the best milk, এর ওপরে কোনো কিছু হয় না। তো মায়ের বুকের দুধ খাওয়ানো মা আর শিশু উভয়ের জন্যই উপকারী। কারণ বুকের দুধ খেয়ে শিশুরা যেমন বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পায়, যেমন ডায়রিয়া, ডায়াবেটিস আর বিভিন্ন শ্বাসযন্ত্রের সমস্যা, এই সমস্ত রোগের প্রতিরোধ শুধুমাত্র মায়ের বুকের দুধই করতে পারে। স্পেশালি জন্মের প্রথম ঘন্টার মধ্যে যে মায়ের গাঢ় হলুদ রঙের দুধ বা কলস্ট্রাম বেরোয়, সেইটা বিশেষ করে অবশ্যই খাওয়াতে হবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। বুকের দুধটা পান করালে মায়েদের স্তন ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকিও যেমন কমে এবং তাদের ফার্টিলিটি রেটটাও একটু কমে যায়, যাতে বড় যেটা মায়েদের এবং শিশুর স্বাস্থ্যের ক্ষেত্রেও উপকারী। আর দ্বিতীয়, প্রেগনেন্সির একটা সময়ের ভালো গ্যাপ তৈরি হয়। আর প্রেগনেন্সির সময় মায়েরা যে ফ্যাটটা গেইন করে সেটা ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে, অনলি অ্যান্ড অনলি ন্যাচারাল উপায় হলো ব্রেস্ট ফিডিং করা। ব্রেস্ট ফিডিংয়ের মাধ্যমে মায়েদের সেই ফ্যাটটা লস হয়ে যায়, প্রচুর ওয়েট কমে। আমি একজন ব্রেস্ট ফিডিং মাদার, আমি টুয়েলভ কিলো কমিয়েছি only through breast feeding, no diet, no exercise, only through breast feeding. It is the best process to keep healthy your baby and mother. Thank you. আর আপনাদের যদি কোনো জরুরি বিষয় জানার থাকে প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং সম্পর্কে, চাইল্ড ডেভেলপমেন্ট সম্পর্কে, মাদারহুড এই সম্পর্কে যদি কিছু জানার থাকে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমি এর পরবর্তীতে মায়েদের প্রেগনেন্সি ব্যাপার বা শিশুদের ব্রেস্ট ফিডিং বা যেসব মায়েদের বুকের দুধ কম আসছে কেন বা কী উপায়ে বাড়ানো যাবে সেই বিষয়ে আপনাদের ভিডিও করে দেবো। আপনারা এই রিলেটেড যে কোনো কোয়ারি আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।